সংসদকাণ্ডে তোলপাড় গোটা রাজ্য তথা গোটা দেশ। সংসদকাণ্ডে হুলস্থুল রাজ্য রাজনীতি, কারণ সংসদকাণ্ডে নাম জড়িয়েছে বাংলারও। কারণ সংসদকাণ্ডের মেন মাস্টারমাইন্ড ললিত থাকতেন এই রাজ্যেই, কলকাতায়। আর যে দুটি ঠিকানায় থাকতেন ললিত, সেখানেই তাণ্ডব চালাচ্ছে দিল্লি পুলিশ। আর দিল্লি পুলিশের দল বাগুইহাটিতে ললিতের বাড়িতে যেতেই কিন্তু তোলপাড়, প্রতিবেশীরা কার্যত বোমা ফাটালেন। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, দিল্লি পুলিশের কাছে বিস্ফোরক ললিতের প্রতিবেশীরা। প্রতিবেশীরা যা বললেন তাতেই কিন্তু হুলস্থুল। স্মোক কাণ্ডের তদন্তে ইকো পার্ক থানায় দিল্লি পুলিশের স্পেশাল টিম। গতকাল বাড়ির চাবি না থাকায় ললিত ঝা রবীন্দ্র সরণির বাড়ির ভিতরে ঢুকতে পারেননি তদন্তকারীরা। ললিত ঝার পরিচিত চারজনকে জিজ্ঞাসাবাদ, সংগ্রহ করা হয়েছে একাধিক তথ্য। ললিত ঝায়ের পরিবার এবং পরিচিতদের সাথে কথা বলতে পারেন রাতেই তদন্তকারীরা। ললিতের বাগুইহাটির বাড়িতেও গেলেন তদন্তকারীরা। প্রসঙ্গত, সংসদে স্মোক can নিয়ে তাণ্ডবের ঘটনায় ক্রমশ স্পষ্ট হচ্ছে বাংলার যোগ। এই ঘটনায় অন্যতম সন্দেহভাজন ললিত ঝা ভাড়া থাকতেন বড়বাজারে। টিভিতে সংবাদে স্মোক বম নিয়ে তাণ্ডবের খবর দেখে তাকে শনাক্ত করেন স্থানীয় বাসিন্দারা। যে বাড়িতে ভাড়া থাকতেন সেটির ঠিকানা 218 রবীন্দ্র সরণি। এই বাড়িতেই একতলার একটি ঘরে ভাড়া থাকতেন তিনি। যখন তিনি ছিলেন তখন স্থানীয় কিছু বাচ্চাকে পড়াতেন ললিত। তারপর বছর দেড়েক আগে হঠাৎ চলে যান। এখন সেই দরজায় তালা বন্ধ করা রয়েছে। স্থানীয় এক বাসিন্দা নীলেশ বলেন, এখানে কোনায় একটা ঘরে থাকতো, ওই ঘরে পড়াতো ওই ছেলেটা। বাচ্চারা আসতো দেখতাম, বই নিয়ে আসতো, জোরে পড়তো শুনতে পেতাম, তাই বুঝেছিলাম সে টিউশন পড়ান। কিন্তু ললিত একা থাকতেন কিনা, কারোর সঙ্গে কথা বলতেন কিনা তা অবশ্য স্পষ্ট করে বলতে পারেননি ওই বাসিন্দা। সংবাদ মাধ্যমের প্রতিনিধি ওই ব্যক্তিকে ললিতের ছবি দেখানোর পর এক দেখাতেই ললিতকে শনাক্ত করেন ওই ব্যক্তি। এই ললিতই এখানে ছিলেন বলে জানান তিনি। এখানে ভাড়া থাকতেন ললিত ঝা। কিন্তু কিভাবে ভাড়া পেলেন তিনি? কারণ এই বাড়ির মালিক এখন দিল্লিতে থাকেন। ওই বাড়িতে যারা ভাড়া থাকেন তারা অনলাইনে বাড়ির মালিককে টাকা পাঠান। ললিত কার মাধ্যমে ভাড়া পেয়েছিলেন তা নিয়ে ধোঁয়াশা রয়েছে। সংসদে তাণ্ডবের কাণ্ডে ললিত ঝাকে জেরায় উঠে এসেছে বিস্ফোরক তথ্য। হয় প্ল্যান এ নয় প্ল্যান বি, রীতিমতো প্রস্তুতি নিয়ে সংসদে তাণ্ডবে নেমে পড়েছিলেন স্মোক কাণ্ডের হামলাকারীরা। সংসদে অশান্তির ঘটনায় মাস্টারমাইন্ড ললিত ঝাকে জেরায় এমনই বিস্ফোরক তথ্য মিলেছে বলে দাবি করল দিল্লি পুলিশ। তদন্তকারীদের দাবি, তথ্য প্রমাণ লোপাট করতে সহযোগীদের মোবাইল ফোন পুড়িয়ে দিয়েছিলেন ধৃত মাস্টারমাইন্ড ললিত ঝা।
মূলত স্মোককাণ্ডে রাজ্যের তদন্তে দিল্লি পুলিশের স্পেশাল সেল, রাজস্থান, হরিয়ানা, কর্ণাটক, উত্তরপ্রদেশ, বাংলা ও মহারাষ্ট্রে স্পেশাল সেল। এছাড়া তদন্তে আরও 50টি দল করা হয়েছে। আলাদা আলাদাভাবে অভিযুক্তদের ব্যাংকের নথি পরীক্ষার কাজ চলছে। অভিযুক্ত নীলমের হরিয়ানার জিন্দের বাড়ি থেকে পুরনো ডায়েরি ও বেশ কিছু বই বাজেয়াপ্ত করা হয়েছে। জিন্দে নীলমের বাড়িতে হানা দিয়েছিল স্পেশাল সেলের 8 জনের বিশেষ টিম। আর তার মধ্যেই কিন্তু ললিতের বাড়িতে যেতেই কিন্তু তার প্রতিবেশীরা যা বলল তাতেই কিন্তু তোলপাড়। ললিত ঝা এখানে থাকতেন নিশ্চিত করে দিলেন প্রতিবেশীরা। ললিত ঝা এখানে বাচ্চাদের নিয়ে টিউশন পড়াতেন এমনই কিন্তু জানালেন। কিন্তু কারোর সাথে কথা বলতেন কি না, কী করতেন আর কি করতেন, বাড়িতে কেউ আসতো নাকি, সে কি একা থাকতেন নাকি আরও কেউ থাকতো, সেসব ব্যাপারে কিন্তু কোনো কিছু জানাতে পারেননি প্রতিবেশীরা। তবে তদন্তকারীরা কিন্তু দফায় দফায় তদন্ত চালিয়ে যাচ্ছে। এবার ললিত ঝায়ের পরিবারের লোকজনের সাথে কথা বলার চেষ্টা করছেন তদন্তকারীরা। ললিত ঝায়ের বাড়ির লোকজনকে জিজ্ঞাসাবাদ করে কী কী তথ্য উঠে আসে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।